হ্যালো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
কি করছো সারা?
আমি এগুলো লিখতেছি, এবিসি দেখা।
এগুলো লিখছো? দেখাবো?
হুম,
হুম, লিখো তো, সুন্দর করে লিখো।
আচ্ছা, এটা লিখে বলছি এখন, এই দুইটা লিখে বলছি এখন এটা লিখবো।
লিখো।
অনেকগুলো আছে,
তুমি তো লিখতে চাও না, আলসেমি করো।
অনেকগুলো লিখবো না, আবার ঘুম থেকে উঠে অন্যগুলো লিখবো।
হ্যাঁ, আজকে লিখবো না, কাল লিখবো, এখন ভালো লাগছে না, তুমি তো শুধু এগুলাই করো।
এগুলো লিখেছি
এগুলো করা কি ঠিক?
না,
মনোযোগ দিয়ে লিখতে হবে না?
মনে দিয়ে লিখতে হবে।
তো লিখো।
ভাইয়া যে পড়ে, ভাইয়া পড়লে আমিও পড়বো, ভাইয়া যদি লেখা না হলে আমিও এবিসি দিয়ে লিখবো
ভাইয়া পড়াশোনা না করলে তুমি লিখবা না?
না।
ভাইয়ার তো পরীক্ষা শেষ, ভাইয়ার ফাইনাল এক্সাম শেষ, ভাইয়া নতুন ক্লাসে ভর্তি হয়েছে, ভাইয়া তো আস্তে আস্তে পড়াশোনা শুরু করবে। ভাইয়া তো এখন কোনো পড়া নাই, এই জন্য ভাইয়া পড়তেছে না।
তো বাসায় পড়ি কেন?
হ্যাঁ, বাসায় একটু একটু পড়তে হবে, আদার্স পড়া পড়তে হবে। তোমারও তো লেখা শিখতে হবে, তাই না? তুমি স্কুলে ভর্তি হতে চাও না?
বছর চাই তো
তাহলে ভর্তি হতে
আমার কি ইঞ্চের ব্যাগ লাগবে,
প্রিন্সেস ব্যাগ লাগবে?
হ্যাঁ, পিঙ্ক কালার।
ওকে, সব দেয়া হবে। তোমার ভালো করে পড়তে হবে, লিখতে হবে, লিখে শিখতে হবে।
তো
মানে কালকে দেওয়া যাবে তোমাকে ব্যাগ।
ব্যাগ দেওয়া যাবে? আচ্ছা
আমি না বলে হলে আমাকে ব্যাগ দেওয়া যাবে,
আচ্ছা, তুমি আগে লেখা শিখো, তারপর তুমি স্কুলে ভর্তি হলে হ্যাঁ দিবে তো, ভাইয়ার জন্য নতুন ব্যাগ আনবে, তাই না Saifan?
ভাইয়াকে ব্যাগ দিবে না?
জি।
ভাইয়া নতুন ক্লাসে নতুন ব্যাগ পাবে।
আব্বু তো আসবে আজকে, আব্বু নাকি আসার সময় ব্যাগ আনবে ভাইয়ের জন্য।
হ্যাঁ আনবে তো। তুমি লিখো, এত কথা বলতে বলি নাই তো, লিখতে নিছো লিখো।
আচ্ছা, তুমি ছবি তুলে আমি লিখি, আমার হাতটা দেখো কিভাবে লিখি।
হ্যাঁ, তোমার তোমাকে দেখাচ্ছি আম্মু কিভাবে লিখো তুমি।
তো ভাইয়া জি
সারা লিখছো?
জি দাদা, আমি
সারার আব্বু সারার জন্য ওয়ার্কশিট তৈরি করে এনেছে, তাই না?
আমি আমি তোমাকে বলছি কি কিভাবে হেল্প করে।
কে হেল্প করে? ভাইয়া পড়াশোনা হেল্প করে?
জি
আচ্ছা ঠিক আছে, তুমি লিখো, আম্মু বলছি একটু কথা। হ্যাঁ তুমি লিখো, লিখো সারা।
হ্যাঁ।
এই যে সারার আব্বু সারার জন্য খুব সুন্দর করে
ভাইয়া দেখো কি করে,
ওয়ার্কশিট তৈরি করে এনেছে। হ্যাঁ সারা
দেখো ওইদিকে, ওইদিকে দেখো।
আওয়াজ করতেছো কেন?
সারার আব্বু সারার জন্য খুব সুন্দর করে ওয়ার্কশিট তৈরি করে এনেছে, সারা যাতে লেখা খুব সুন্দর করে লিখতে পারেন, তাই না সারা? এটা দিয়ে লিখতে ভালো লাগে না?
জি জি।
হ্যাঁ, এই যে, বাট এক সপ্তাহ হয়ে গেছে সারার লেখার অগ্রগতি।
দাদা আমি দেখাচ্ছি,
সারা, তুমি তো দুই লাইন শেষ করে তিন লাইন শেষ করতে পারো নাই, এক সপ্তাহ হয়ে গেছে।
এই যে দেখো, এই যে দেখো,
হ্যাঁ, দেখাও তো এরপরে কি আছে।
এইটা,
এ লেটারটা তিনটা পেজে দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, তারপর এই যে দেখো অনেকগুলো।
এই পেজগুলো কমপ্লিট করে আবার কি আসবে? বি আসবে, তাই না?
হ্যাঁ,
কিন্তু তুমি দেখো এক সপ্তাহ হয়ে গেছে, তুমি তো মাত্র তিনটা লাইনও শেষ করতে পারো নাই, এটা কি ঠিক?
না,
তোমার আব্বু কি বলছে, প্রতিদিন পড়াশোনা করতে হবে না ঠিক করে?
এই কথাটা তো আমার মনে নাই।
এই কথাটা মনে নাই। তোমার কি মনে থাকে বলো তো? কিভাবে ফাঁকি দেয়া যায়, তাই না?
তোমার কথাগুলো মনে থাকে।
আমার কথাগুলো মনে থাকে?
হ্যাঁ,
আপনাদের একটা সত্যি কথা বলি, সারা কিন্তু কিছুটা মায়ের মতো হয়েছে স্বভাবের দিক থেকে।
কোনটা?
আমি বলি সারা, তুমি আম্মুর কথা শুনো, আম্মুকে বলতে দাও। কিছুটা স্বভাবের দিক থেকে মায়ের মতো হয়েছে। কিভাবে? সারা খুব আলসে প্রকৃতির।
আশি পকেটে।
হ্যাঁ, সারার আম্মু কিন্তু খুব আলসে প্রকৃতির ছিল। সারার আম্মু খুব, যেটা বলছিলাম, সারার আম্মু খুব আলসে প্রকৃতির। কিভাবে? ছোটবেলা থেকে।
আমি আশি পকেটে না,
হ্যাঁ, তুমিও তো আলসে আম্মুর মতো, দুইজনই।
দুইটা,
হ্যাঁ, কিন্তু আম্মু আলসে হওয়া ভালো না, ঠিক আছে?
দুইজন, আইতা আইতা, হ্যাঁ দুইজন হয়ে গেছে, দুইজন।
পরিশ্রমী হতে হবে, কর্মঠ হতে হবে। কারণ আম্মুর এই, শোনো তুমি, তুমি আম্মুর কথাটা শোনো।
আমার হাত দুইজন হয়ে গেছে, একটা আমি, আমারটা
এই যে আম্মুর এই উইকনেসের জন্য, যে আলসে প্রকৃতির, এই জন্য আম্মুকে এখনো এবং আগেও অনেক কথা শুনতে হয়। আশেপাশের লোকজন থেকে, আপনজনদের কাছ থেকেও অনেক কথা শুনতে হয়েছে এবং এখনো হয়। কারণ আম্মু খুব একটা কি কর্মঠ না, পরিশ্রমী না, একটু আলসে, আলসে প্রকৃতি, তাই না?
আশি পকেটে। হ্যাঁ, আমি আশি পকেটে।
আলসেমি বেশি করি। কিন্তু তুমি আম্মুর মতো হও না, ঠিক আছে? তোমাকে অনেক বেশি স্মার্ট হতে হবে, অনেক বেশি পরিশ্রমী হতে হবে। এই যে দেখো, এই শীতের মধ্যে কত সুব্যবস্থা করে দিয়েছি, দেখছো? এই যে কম্বল বিছিয়ে যাতে তোমার ঠান্ডা না লাগে, তারপরে পড়তে বসাইছি, কিন্তু তুমি কথা বলতেছো, দুষ্টুমি করতেছো, পড়াশোনা করতেছো না।
হুম। আম্মু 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 আম্মু, আমাকে তো শোনা, এই যে আমি আমার হাতটা এখানে ফিরে আর তোমার কাছে ফিরে আমি দেখো দুইটা হয়ে গেছে, দুইজনে
বলো। হুম হুম। আচ্ছা সারা, তুমি কি লিখবা?
লিখবো।
লিখো।
আচ্ছা,
তোমাকে সবাই কিন্তু অনেক পছন্দ করে, তোমাকে অনেক আদর করে। তুমি পড়াশোনা করতে হবে না ভালো করে, বড় হতে হবে না আম্মু?
হুম, বলো, সবার সামনে প্রমিস করো যে আজকে থেকে আমি খুব ভালোভাবে পড়াশোনা করব, আম্মু যেটা বললে শুনবো, সুন্দর করে লিখবো।
হুম। আমি আলসি প্রকৃতি আবার কি বলো না আমাকে একটু।
আচ্ছা আম্মু এটা তোমাকে পরে আবার খুব ডিটেলসে বলে দিব, ঠিক আছে?
ঠিক আছে,
নতুন বছরে আজকেই তুমি কি প্রমিস করবা সবার সাথে বলো তো?
প্রমিস করব।
প্রমিস করবা বা প্রতিজ্ঞা করবা যে আমি আজকে থেকে আম্মুর কথা শুনবো, একটু কম দুষ্টুমি করব এবং ভালোভাবে কি করব, লিখবো, পড়াশোনা করব, ঠিক আছে? ওকে, ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
ওকে।